আসসালামু আলাইকুম। অগ্রহায়ণ মাসের শুভেচ্ছা সবাইকে। তো এই মাস উপলক্ষে পিঠা বানিয়ে খাচ্ছি। তো এখানে আমি তালের পিঠা বানাবো এবং তাল দিয়েছি আমি প্রায় 2.5 কাপ পরিমাণ। তারপরে এখানে দিলাম আমি চালের গুঁড়া। তো চালের গুঁড়া আমি মোট এখানে ইউজ করব 2.5 কাপ পরিমাণ, তবে একসাথে দিব না, আমি একটু পরপর দিব যাতে আমার মিশানোটা সুন্দর হয়। তো এখানে আমি চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা আমি এখানে প্রায় 1 কাপ পরিমাণ দিয়েছি। তো আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী কম বেশি করে নিতে পারেন। তো আমি এখানে লবণও দিচ্ছি। তারপরে আমি এখানে আবার দিব হচ্ছে ময়দা। তো এখানে আমি আগে চিনিটা ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পরে আমি ময়দাটা দিচ্ছি। তারপরে আবার ভালো করে আমি এই সমস্ত মিশ্রণটাকে মাখিয়ে নিব। তো যত মসৃণ মিশ্রণ হবে আমার পিঠা কিন্তু তত সুন্দর হবে, ফুলকো হবে। তো আমি এটাকে ঢেকে রেখে দেব প্রায় 1 ঘন্টা সময়, তাতে আমার এই গুঁড়াটা বেশি ভালো মিক্সচার হবে। তো তেল গরম করে নিয়েছি কড়াইতে, তারপরে আমি আস্তে আস্তে ছেড়ে দিচ্ছি পিঠাগুলোকে। তো পিঠাগুলো প্রথম দিকে যদিও ফুলে নাই, তারপরে পরের দিকে কিন্তু খুব সুন্দর হয়েছে। অবশ্য প্রথম দিকে কিন্তু আমারও কিছু ভুল ছিল যে তেলটা সুন্দরভাবে গরম না হতেই আমার দেওয়া হয়ে গেছিলো। তো এদিকে খেয়াল রাখবেন আপনারা, তেলটা সুন্দরভাবে গরম হতে হবে এবং তেলটার যখন চুলায় থাকবে আঁচটা যেন খুব বেশি না হয়, একদম কমও যাতে না হয়। তো এইভাবে আমি আস্তে আস্তে করে আমার সমস্ত পিঠার মিশ্রণ ছেড়ে দিব এবং ফুলকো ফুলকো পিঠা তৈরি হয়ে যাবে। তো তাল দিয়ে অনেকে বড়া খায়, আমার কাছে বড়ার চেয়ে এই পিঠাটা বেশি ভালো লাগে। তাল যে কোনো জিনিসে যে কোনো পিঠাতে ইউজ করলে সে জিনিসটা এমনিতেই সফট হয়ে যায়, আর এক্ষেত্রে তো সমস্ত পিঠাটাই হচ্ছে একদম তালের। এই পিঠাটা খেতে কিন্তু অসাধারণ লাগে এবং হচ্ছে পিঠাটা খুবই নরম থাকে, বাচ্চাদের জন্য খেতে কিন্তু খুব ভালো হয়, তুলতুলে নরম থাকে এই পিঠাটা। তো আমার হাতে আমি যতবারই বানিয়েছি এই পিঠাটা, আমার কাছে মনে হচ্ছে যে তুলতুলেই থাকে। তো অন্য কারো হাতে যদি তুলতুলে না হয়, একটু শক্ত হয়, অবশ্যই আমাকে সেই পদ্ধতিটা একটু বলে দিবেন, তাহলে আমিও নতুন কিছু শিখতে পারবো। তো এখন কিন্তু অগ্রহায়ণ মাস চলছে, চতুর্দিকে পিঠার আয়োজন, গ্রামে বলেন শহরে বলেন সব জায়গায় এখন পিঠা খুব মানে হালকা হালকা শীতও পড়েছে, হালকা শীতও বলা যাবে না, আজকে কিন্তু গ্রামে যথেষ্ট পরিমাণ শীত পড়েছে। সকালবেলা উঠেই খুব শীত লাগলো। তো এখনই কিন্তু পিঠা খাওয়ার একটা সুন্দর সময় চলছে। তো এখানে আমি শীতের দিনে বসে আসলে ভাদ্র মাসের তালের পিঠা খাচ্ছি। আমি মনে করি যে আমার মতো হয়তোবা অনেকেই এই তালের যে পাকা তালের যে রসটা, সেটা অনেকেই কিন্তু আপনারা করে সংগ্রহ করে ফ্রিজে রেখে দিয়েছেন। তো এটা রেখে দিলে সারা বছরই ব্যবহার করা যায়। আমি কিন্তু আগেই যেটা ফ্রিজে সংরক্ষণ করেছিলাম, আমি সেইখান থেকে তালের রসটা নিয়েছি, তারপরে আমি ব্যবহার করছি। অনেকে আবার এই পিঠার ভিতরে একটু নারকেল কুচিও দিয়ে দেয়। তো আমার ঘরে যথেষ্ট পরিমাণে ছিল না, যে কারণে আমি নারকেলের এটা দিইনি। তো আপনারা ইচ্ছা করলে কিন্তু এখানে নারকেল কুচিও দিতে পারেন, তাতে খেতে কিন্তু আরও বেশি ভালো লাগার কথা। তো আমার এইভাবেই ভালো লেগেছে, এইভাবে যথেষ্ট মজা হয়েছিল। তো খেয়াল রাখবেন অবশ্যই তেলের যে ইটা, যে তেলের তাপ, তেলের যে তাপটা সেটা যেন খুব বেশি না থাকে, তাহলে কিন্তু পিঠা পুড়ে যাবে। যে কোনো কাজ ধৈর্য সহকারে করলে কিন্তু জিনিসটা সুন্দর হয়। তো এই পিঠাগুলোও কিন্তু যে কোনো পিঠাই কিন্তু আসলে ধৈর্যের একটা ই হয়, যে ধৈর্য যার ধৈর্য যত ভালো তার পিঠা কিন্তু খুব সুন্দর হয়। তো আস্তে আস্তে প্রত্যেকটা পিঠা আমি সুন্দর করে ভেজে নিলাম এবং হয়ে গেল আমার এক থালি পিঠা। তো অনেকগুলো পিঠা হয়েছিল। ধন্যবাদ সবাইকে।